দেখেন তো আপু এগুলো কি, দেখেন আপু দেখেন, প্রত্যেকটা বান্ডেলে কত আছে জানেন? পঞ্চাশ হাজার করে। এক দুই তিন চার পাঁচ। আমি সচরাচর আমার ফেস খুব কম দেখাই, পছন্দ করি না। ভাবতে পারেন তাহলে আজকে কেন আমি আমার ফেস দেখালাম, মানে সবসময় তো আমি ক্যামেরার আড়ালে থাকি, আমাকে যদি আপনারা না দেখেন আপনারা কখনো বুঝবেন। সরি আপু, ওদের নাম যেন কি আপু? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি সেই আপুটির বাসায় যাকে আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন। নয় মাসের গর্ভবতী অবস্থায় একজন মহিলা তার দুটি সন্তান নিয়ে দাঁড়িয়েছিল ছোট্ট একটি ওজন মাপার মেশিন নিয়ে। সে ভিক্ষা করতে চায় না, সে চাচ্ছিল ওজন মেশিনে ওজন মেপে তাকে টাকা দেখ, বাট তারপরও সে ভিক্ষায় রাজি না। তার অবস্থা এতটাই করুণ ছিল যে তার জন্য আপনাদের সকলের নিকট আমি হাত পেতেছিলাম যে তাকে সাহায্য করার জন্য, আর সেই সাহায্যের ফলাফল আজকে উনি পাবে। আর আপনারা দেখতে থাকবেন যে আজকে উনি কত টাকা পেল, কত টাকা আপনারা দিলেন, সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন সকল কিছু। এই তো ওনার বাড়ি চলে আসছি, এইটা মনে আছে। কবির আসো। এটা হলো ওনার বাড়ি, যদিও এসব রুমে উনি থাকে না, এই বাড়ির পিছনে টিনের রুম আছে আর কি, ওই টিনের রুমে উনি থাকে। বাবা এত কষ্টের গান শুনে কে কবির, মন ভরা কষ্ট। উনি গর্ভবতী মানুষ, ওনার রুমে উঠতে গেলে ওনার এই সিঁড়ি, এই কলের উপর দিয়ে ওনার যেতে হয়। আমার ভয় লাগে যে আমি নাকি পড়ে যাব, তার মধ্যে উনি ভারী মানুষ। আসসালামু আলাইকুম। এই কেমন আছো? চিনতে পারছো আমাকে? হ্যাঁ, তোমার মা কোথায়? ঘরে আছে? হুম, বলো ভাইয়া আসছে, বলো ভাইয়া আসছে। হানিফ ভাইয়া, আচ্ছা ভাইয়া না, সরি সরি, মামা আসছে, হানিফ মামা আসছে, বলো। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি হানিফ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উনি একটু দাঁড়াতে বললো পাঁচ মিনিট।
বেঁচে থাকবো তোমাদেরই মাঝে, তোমাদের ভালোবাসা ছাড়া।
আপু আসবো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু? আসবো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসবো আপু? আচ্ছা আচ্ছা, একটা মিনিট জুতাটা খুলি। কি অবস্থা আপু, শরীরের অবস্থা কেমন? বসেন আপনি, বসেন আপনি, বসেন আপনি, বসেন। না না আপনি বসেন, বসেন আপনি, বসেন। আল্লাহ আল্লাহ। তো শরীরের অবস্থা কেমন আপু?
না,
আচ্ছা, শরীর খারাপ না?
শরীরটা খুব খারাপ।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, পড়ে গেছিলাম কলের ঘরে, পড়ে হয়ে গেছি, পিছলা পড়ে গেছিলাম কলের ঘরে।
পড়ে গেছেন কিভাবে? আল্লাহ, কোথায়? এই কলের পারে?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি এটাই ভাবছিলাম, আমি যখন আপনাদের এই কলের পাড়ের উপর দিয়ে উঠতেছিলাম, তা আমার কাছেই মানে কেমন আমি পড়ে যাবো এমন একটা অবস্থা, একদম পিচ্ছিল জায়গা, উঁচা জায়গা।
হ্যাঁ,
তখন আমি মানে ভাবতাছি আর বলতাছি যে উনি ওনার কি অবস্থা, কিভাবে একজন ভারী মানুষ এখান থেকে ওঠে, যেটা আমার ভয় সেটাই ঘটে গেল।
পড়ে যায় মনে করেন যে অসুস্থ হয়ে পড়ছি।
আরে আল্লাহ,
ডাক্তার দেখাতে বলছে টেস্ট করতে, টেস্টে ই দিছে, আমি টেস্ট করাইতে পারতেছি না, খাবার নাই, টেস্ট করবো কোথানে?
আরে আল্লাহ,
পরীক্ষা, রক্ত পরীক্ষা দিছে, এটা দিছে, এটা দিছে, করাইতে পারতেছি না। বাচ্চাদের খাবার দিতে পারি না, নিজের টাকা হাতে নাই।
বাচ্চারা খায় না কিছু এখনো?
না না, ওই যে কটা ভাত চায়া নিয়ে আসছি, সকালবেলা করে ভাত চায়া নিয়ে আসছি, শুধু শুধু ভাত, শুধু ভাত চায়া নিয়ে আসছি, এখনো খাওয়াই নেই।
আল্লাহ রে আল্লাহ, এই সাদা ভাত করতে গেছেন?
ওই সাদা ভাত পাশের বাড়ি থেকে চায়া নিয়ে আসছি।
তা পান্তা ভাত?
হ্যাঁ, পান্তা ভাত, এটা ছাড়া আর কিছু নাই তো।
আরে আল্লাহ, ঘরে খাবারের মতো ভাতও নাই, আরেকজন থেকে পান্তা ভাত।
খাবেন আপনি? খাবেন? খাইলে শুধু ভাত খাইতে পারেন।
আল্লাহ,
ভাই, আপনাকে আমি কি খাওয়াবো? খাবার মতো তো তেমন কিছু নাই। কটা ভাত চায়া নিয়ে আসছি, পান্তা, তরকারি নাই।
আল্লাহ, না রেখে দেন, রেখে দেন আপু, রেখে দেন। আল্লাহ,
এটা যদি খান আপনি খাইতে পারেন।
আল্লাহ, মানে ওনার ভাষ্য মতো আমি ওনার ঘরে আসছি, আমাকে কি খাওয়াবে সেটা দেওয়ার মতো ওনার কাছে কিছু নাই। ওনার দুই সন্তানের জন্য পান্তা ভাত চেয়ে আনছিল অন্যজন, মানে অন্য কারো কাছ থেকে, সেই ভাতই আছে। এখন চাইলে আমি এটা খেতে পারি, যেহেতু ওনার বাসায় আসছি। ইসরে আল্লাহ, একদম সব খালি। আপনার ডেট তো আগামী মাসে না?
আমাদের হ্যাঁ, এই মাস শেষে ছয় তারিখ,
হ্যাঁ, শুরু থেকে পড়ছে, হ্যাঁ বলছেন আপনি, শুরু থেকে পড়ছে।
ছয় থেকে সাত তারিখে ডেট দিচ্ছে। ওই যে কাগজপত্র এখানে আছে, এখানে সব কিছু আছে।
দেখি দেখি, ও কাট করছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এগুলো সব পরীক্ষা দিছে, ওষুধ লিখে দিছে।
হুম হুম, ওষুধ কিনছেন? ওষুধ তো অনেকগুলোই দিছে।
ওষুধ আমি কিছু কিনতে পারি নাই। টেস্ট টেস্ট এগুলো দিছে, এখানে টেস্ট পরীক্ষা পরীক্ষা করতে পারি নাই, ডাক্তার দেখাতে পারতেছি না তো। আমার ভালো লাগে না ঢাকা থাকতে, আমার ভালো লাগতেছে না ঢাকায়, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ,
আমি মনে হয় আমি বাড়ি চলে যাবো। আমার বাড়িতে কিছু জায়গা জমি থাকতো, একটু সরকারি জমিন আছে, আমার দিতে চাইছে, কারণ একটু ঘর উঠায় থাকো। ঘর যে উঠামো, আমার কাছে টাকা পয়সা সে সামর্থ্য নাই, খাইতে পারি না, ঘর উঠামো করতে।
ঢাকা আপনার মন চাইতেছে না?
ঢাকা
গ্রামের বাড়ি কোথায় জানো আপু?
যে গ্রামের বাড়ি হচ্ছে ইসলামপুরে, জামালপুর।
জামালপুর। আর টাঙ্গাইল বলছিলেন যে?
টাঙ্গাইল বাপের বাড়ি।
ও, বাবার বাড়ি টাঙ্গাইল।
হ্যাঁ, বাবার বাড়ি, বাপের বাড়ি ইসলামপুরে।
আর নানির বাড়ি কি? আপনি চাচ্ছেন আপনার নানির বাড়ি যেতে আর কি, মার বাড়ি?
হ্যাঁ, আমার নানির বাড়ি ওইটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমি একটু সরকারি জমিন আছে, একটু ঘর উঠাবো।
হ্যাঁ। ও, সরকারি জমিনের ওপর আপনাকে সবাই বলছে এখানে আপনি ঘর তুলে থাকতে পারেন। তো এখন যে আপনার এখনও এক মাস বাকি আছে, আর এখন হলো লাস্ট মাস।
এত নিষ্ঠুর হয়ে গেছে,
আপু কান্না করবেন না আপু, আপু আমি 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 আসছি তো, কোনো অসুবিধা নাই আপু। আপনার ভাই আসছে না? আপনার ভাই কথা দিছিল না আপু?
আমি বলতে পারি না, কইতেও পারি না কারো কাছে। আমার দুনিয়ার একমাত্র আল্লাহ ছাড়া আমার আপন বলতে কেউ নাই। আমার দুটো মাসুম বাচ্চারা নিয়ে আমি বড় কষ্ট করি। এই ঢাকা শহরে সবাই নিষ্ঠুর, কেউ তো কেউ দেখতে চায় না,
ঢাকা শহরে সবাই নিষ্ঠুর, কেউ কাউকে দেখতে চায় না,
সবাই নিষ্ঠুর, কেউ কারো দেখতে চায় না, কেউ কারো পাশে দাঁড়ায় না,
কেউ কারো পাশে দাঁড়ায় না। ঢাকা শহরে কেউ কারো পাশে দাঁড়ায় না। আচ্ছা ঠিক আছে, আমি নোট করে রাখতেছি কথাগুলো।
কেউ দাঁড়ায় না।
আল্লাহ রে,
দুটা মাস ধরে আসছি, ঘর ভাড়া দিতে পারতেছি না, খাইতে পারতেছি না, দুটা বাচ্চাকে আমি খাওয়াইতে পারতেছি না। আমি কিভাবে সংসারটা চালাবো? আমি টেনশনে পড়ে গেছি। আর দেখার মতো কেউ নেই এক আল্লাহ ছাড়া।
আল্লাহ। তবে এত কষ্টের মাঝেও আপু একটা সবচেয়ে মানে বড় বিষয় হলো এত কষ্টের মাঝেও আপনি আল্লাহ তাআলাকে ভুলেন নাই।
আমি আল্লাহকে ভুলতে পারবো না তো। আল্লাহ আমার সৃষ্টি করছে, আল্লাহ আমার সৃষ্টিকর্তা।
হ্যাঁ,
আল্লাহ আমাকে যদি দুনিয়াতে না পাঠাতেন আমি পৃথিবীটা দেখতে পারতাম না, আলো কি জিনিস, বাতাস কি জিনিস, আমি এগুলো পাইতাম না। আল্লাহ পাক আমার সুস্থ রাখছে, ভালো
এইটাই সবচেয়ে বড় নেয়ামত যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছে, আপনি এত সুন্দর পৃথিবী, আলো বাতাস নিজে চোখে দেখতে পারতেছেন, সৌন্দর্য উপভোগ করতে পারতেছেন।
সব দিকে আমি যত কষ্টের মধ্যে থাকি তবু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি খুশি, আমি তুমি যেভাবে রাখছো এইভাবে তো আমি খুশি, এটাই আমি খুশি।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ এই তো সুন্দর কথা বলছেন, বিশ্বাস আছে তো না আল্লাহ?
আল্লাহ পাক আমার বিপদ উদ্ধার করবে, আল্লাহ পাক আমার বিপদ উদ্ধার করবে। সে বিপদ দিছে, সে বিপদ উদ্ধার করবে। আল্লাহ আমাদের মন পরীক্ষা করতেছে যে আল্লাহ দেখে আমার বান্দা কি করে, ভুলে যায় না মনে রাখে।
হ্যাঁ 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 সুন্দর আল্লাহ আপনি, হ্যাঁ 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 আল্লাহ তাআলা এই যে আপু দেখেন আপনার আল্লাহ তাআলা কত সুন্দর জ্ঞান দিছে আপনার, আজকে মুখে যেসব কথা শুনতেছে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি যে এটা সবার মাথায় এই কথা ধরে না। আমরা সাধারণত হ্যাঁ হ্যাঁ আমি সাধারণত আপু আমরা একটু আঘাত পেলে, একটু কষ্ট পেলে, একটু অভাবে পড়লে আল্লাহ তাআলাকে ভুলে যাই, আর বারবার আমরা কি দোষারোপ করি, আল্লাহ কেন আমার জীবন এমন করলা, কেমন জীবন এমন করলা।
সব কিছু ভুলতে পারবো, আমি আল্লাহকে ভুলতে পারবো না। না না, আল্লাহর কোনো দোষ নাই।
আর আপনি এত কষ্টের মধ্যে থেকেও একজন নয় মাস গর্ভবতী অবস্থায়, আপনার নয় মাস গর্ভে আপনার সন্তান, তার বয়স নয় মাস, এই অবস্থায় আপনি রাস্তার মধ্যে দুইটা সন্তান নিয়ে যেভাবে দাঁড়িয়েছিলেন, আজকে আমি আপনার ঘরে খাবার দেখলাম শুধু পান্তা ভাত ছাড়া কিছু নাই, তাও আবার নিজের না একজন থেকে চেয়ে আনছেন। হ্যাঁ, সন্তানকে কী খাওয়াচ্ছেন, আপনি কী খাচ্ছেন, পেটের মধ্যে যে সন্তানটা নয় মাস বয়সী, ও আলহামদুলিল্লাহ বড় হয়েছে মাশাআল্লাহ, ওকে কি খাবার দিচ্ছেন? আপনি না খেতে পারলে তো ও খেতে পারবে না। তারপরও
ভালো রাখছে।
সুখে রাখছে
হ্যাঁ, এই যে তারপর আপনি যে বারবার আল্লাহ তাআলার কথা বলতেছেন যে আল্লাহ ভালো রাখছে, সুখে রাখছে। আর একটা কথা, সুন্দর কথা হলো যে আল্লাহ তাআলা বিপদ কিন্তু দেয় কি কারণে জানেন? আল্লাহ তাআলা দেখে যে বান্দা আমাকে ভুলে যায় নাকি, মন পরীক্ষা করার জন্য।
পরীক্ষা করার জন্য, কি আমাকে মনে রাখে না ভুলে যায়।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি ভাগ্যবান না আপু?
কিন্তু আমি আল্লাহকে ভুলতে পারবো না তো, সে আমাকে সৃষ্টিকর্তা, সে আমাকে দুনিয়া পাঠাইছে, আমি তাকে কি করে ভুলবো?
হ্যাঁ, তো হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি ভাগ্যবান না আপু? হুম, তা আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা।
হ্যাঁ, আমি অনেক ভাগ্য, আমাকে অনেক ভাগ্য দিছে, অনেক সুখী দিছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই
আপু আরেকটা কথা হলো, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইছে, হ্যাঁ, এই সুন্দর দুনিয়া উপভোগ করার জন্য, আল্লাহ তাআলা নিয়ামত প্রকাশ করার জন্য, ইবাদত করার জন্য। আপু আল্লাহ আল্লাহ আল্লাহ, আপু কান্না করবেন না প্লিজ। ইসরে আল্লাহ। আরেকটা জিনিস হলো আপু, আল্লাহ তাআলা আমাকে ওইখানে পাঠাইছে কেন জানেন?
হ্যাঁ বলেন ভাইয়া।
আপনি তো জানেন না। আমি আপু আমাকে কান্না করেন না প্লিজ, ওই দিন আপনাকে দেখে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, আজকেও আমার একই অবস্থা হবে আপু। আল্লাহ তাআলা আপনার ঘরে আজকে আমাকে পাঠাইছে কেন বলেন তো একটু? আপনাকে আমি চিনি আপু? চিনি না।
চিনেন না?
আপনাকে আপনি আমাকে চিনেন? কেউ কাউকে চিনি না, অথচ আজকে আপনার ঘরে আমি।
হ্যাঁ, আল্লাহ তাআলার মাধ্যমে আল্লাহ পাক হুকুম করছে, আপনি আসছেন।
এটা কার মাধ্যমে সম্ভব? আল্লাহ তাআলার মাধ্যমে। তা আল্লাহ তাআলা আজকে আপনাকে, হ্যাঁ হ্যাঁ, আজকে আল্লাহ পাক আপনার ঘরে আমাকে পাঠাইছে কেন জানেন? হ্যাঁ, যে এই আপুটা আজকে অসহায় অবস্থায় আছে, দেখার মতো কেউ নাই, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। রে ওনার কোমর ব্যথা, পেট ব্যথা সম্ভবত। আপু কোমর ব্যথা করতেছে না?
না, সমস্যা নাই, এটা আমাদের আল্লাহ পাক পরীক্ষা করতেছে।
তা আল্লাহ পাক আজকে এই আপুর ঘরে আমাকে উসিলা হিসেবে পাঠাইছে কেন জানেন? এই আপুর যেন বিপদ না থাকে। আল্লাহ পাকের পরীক্ষা আপনি উত্তীর্ণ হয়েছেন। আজকে আমি আসছি আমার এই আপুটার কষ্ট দূর করতে, এটা আল্লাহ পাক নিজে আমাকে পাঠাইছে। সেই ক্ষেত্রে বললাম যে আপনার এই কঠিন পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে উত্তীর্ণ করে দিছে। যদি উত্তীর্ণ না করতো আমি আপনার নিকট আজকে আসতাম না। কবির, কবির ব্যাগটা দাও। আপনার ডেলিভারি পর্যন্ত, ডেলিভারি সকল খরচ এটা আমার, আমি সেদিন বলছি আপনাকে। হ্যাঁ, আজকে কেন আসছে আপনি কিন্তু জানেন না, জানেন?
হ্যাঁ, না
জানেন না আপু, কান্না করবেন না প্লিজ। আজকে কেন আসছে আপনি একটু দেখেন। আপনি যে বলছিলেন না আপু যে ঢাকা শহরের মানুষ খুব নিষ্ঠুর, কেউ কাউকে দেখে না, কথাটা আপু ভুল। কিছু খারাপ মানুষের জন্য আমরা ভালো মানুষকে দোষারোপ করি, রাইট? হ্যাঁ, আর খারাপ মানুষগুলো ভালো মানুষের লেবাস ধরে, তাই বলে তারা ভালো না। হ্যাঁ, আর তাই বলে ভালো মানুষ যে খারাপ হয়ে যাবে কিছু খারাপ মানুষের জন্য, এটা সম্ভব না। আজকে যদি ঢাকা ঢাকা শহরের মানুষ, আমাদের দেশের মানুষ, দেশের বাইরে যেসব মানুষ আছে, তারা যদি খারাপ হতো, নিষ্ঠুর হতো, তাহলে আপনার পাশে আমি আসতে পারতাম না।
না,
তাদের জন্য আজকে আমার এখানে আসা আল্লাহ পাক চাইছিল।
হ্যাঁ,
দেখেন তো আপু এগুলা কি কি
টাকা।
দেখেন আপু, দেখেন।
হুম, এগুলা কি বলেন তো? টাকা। প্রত্যেকটা বান্ডেলে কত আছে জানেন? পঞ্চাশ হাজার করে। এক দুই তিন চার পাঁচ, শুধু একটার মধ্যে এক হাজার টাকা কম আছে। এই টাকাগুলা কিসের জানেন আপু? জানেন না। এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চাশ, প্রত্যেকটা পঞ্চাশ হাজার নোট, পঞ্চাশ হাজার বান্ডেল।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো টাকা নোটের পঞ্চাশ হাজার বান্ডেল। এই টাকাগুলো সম্পূর্ণ কার জানেন আপু?
না না জানি না।
হুম, এই টাকাগুলো সম্পূর্ণ আপনার। কি আপু কান্না করতেছেন?
টাকা আমি জীবনেও চোখে দেখি নাই,
এত টাকা আপনি জীবনে চোখেও দেখেন নাই?
চোখে দেখি নাই, জীবনেও দেখি নাই।
হ্যাঁ আপু,
আমার বয়সে আমি এত টাকা দেখি নাই, না এত টাকা দেখি নাই,
আপনার বয়স, আপনি এত টাকা দেখেন নাই? আরে উনি আবারও কান্না করতেছে। আল্লাহ,
আমি এত টাকা জীবনেও দেখিনি, এত টাকা।
আপু কান্না করবেন না প্লিজ। আল্লাহ, এই টাকাগুলো কার জানেন? আমার না আপু। এটা আচ্ছা, আপনি বলছেন যে ঢাকা শহরের মানুষ নিষ্ঠুর, হ্যাঁ কেউ কাউকে দেখে না, কথাটা ভুল। নিষ্ঠুর মানুষ নিষ্ঠুরই, ভালো মানুষ ভালোই।
হ্যাঁ,
হ্যাঁ, নিষ্ঠুর মানুষগুলো ভালো মানুষের লেবাস ধরে, তাই বলে ভালো মানুষের নাম বদনাম হয়। উনি এখনও কান্না করতেছে,
কান্না করতেছি এক কষ্টে না, এক সুখের আনন্দ।
সুখে আনন্দ। বলছি না আল্লাহ পাক আপনার পরীক্ষা উত্তীর্ণ করছে।
আমার আল্লাহ পাক এতটুকু ভাবে নিয়ে আসছে, আমি আল্লাহকে অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ তুমি আমার সহায়, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ।
হ্যাঁ দেখছেন আপনি উত্তীর্ণ হয়েছেন না? যদি উত্তীর্ণ না হতেন আপনার নিকট আমি আসতাম এই টাকাগুলো নিয়ে?
না
হ্যাঁ বলেন তো, এতদিন তো কেউ নিয়ে আসে নাই, আজকে কেন আমি আসলাম?
কেউ নিয়ে আসে আল্লাহ।
আল্লাহ চাইছে। হ্যাঁ এই যে ধরেন টাকাগুলো আপনাকে আমি বুঝাই দিই, ধরেন আপনি গুনে নেন, এখানে পঞ্চাশ, এখানে হলো পঞ্চাশ, এখানে পঞ্চাশ, এখানেও পঞ্চাশ, কত টাকা দেখেন তো আপু?
পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দুই লাখ।
দুই লক্ষ টাকা এখানে। আর এখানে আছে এক হাজার টাকা কম, সবগুলো এক হাজার নোট এখানে, এই জন্য ছোট দেখা যাচ্ছে। এখানে উনপঞ্চাশ হাজার টাকা, প্রায় আড়াই লক্ষ টাকা। এটা আপনার টাকা, এটা আমার না, এটা দেশ ও দেশের প্রবাসী ভাইরা যারা আছে সকলে আপনার পাশে দাঁড়াইছে। সেই ক্ষেত্রে ওনার পাশে যদি আমি ছোট্ট একটা উদ্যোগ না নিতাম, ওনার এই লাইফটা পরিবর্তন হতো না। ওই চার হাজার টাকা ওনাকে দিছি, ওটা দিয়ে উনি শেষ। আজকে কিন্তু ওনার ঘরে একদম সাদা ভাত, হ্যাঁ পান্তা ভাত, ওই চার হাজার টাকা কিন্তু আজ পর্যন্ত টিকে নাই। এই উদ্যোগটা যদি না নিতাম ওনার লাইফটা পরিবর্তন হতো না। ছোট্ট একটি উদ্যোগ, ছোট্ট একটু সাহায্য একটা মানুষের লাইফ বিশাল একটা ভাবে পরিবর্তন করে দেয়। হ্যাঁ, আর আরেকটা কথা হলো, আমি এর আগে অনেক মানুষকে ভিডিওতে এরকমভাবে আপনাদের মাধ্যমে সাহায্য করেছি, কিন্তু একমাত্র ওনার ভিডিওটাতেই এমন কোনো মানুষ নাই যে ওনার পাশে না দাঁড়াইছে। এক টাকা হলেও বলছে ভাই আমি এক টাকা দিছি, পাঁচ টাকা হলেও বলছে ভাই আমি পাঁচ টাকা দিছি, এমন কোনো মানুষ নাই। হ্যাঁ, আপনার জন্য আপু আমার লাইফে দেখা, আমি যতদিন ধরে ভিডিও করি, যত বছর ধরে আমার লাইফে দেখা একমাত্র আপনার জন্য মানুষ আপনার এই বিপদ দেখে যে যেভাবে পারছে সাথে সাথে তারা যুক্ত হয়ে গেছে। মানে এইটাতে আপনাদের যে আমি কিভাবে ধন্যবাদ জানাবো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আমার ভাষা নাই। সবসময় আপনাদের স্পেশালি thanks, ধন্যবাদ আপনাদের। আমি হাজারবার ধন্যবাদ দিলেও সম্ভবত আপনাদের ধন্যবাদ দেওয়ার মতো হবে না। আপনাদের আপু সবার জন্য দোয়া করবেন। দেশ দেশ ও দেশের বাইরে যারা ছিল প্রবাসী ভাই ও বোনেরা অনেক দূর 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 থেকে আপনার খোঁজখবর নিয়েছে, আপনার জন্য টাকা দিয়েছে, সবার নিকট মন থেকে দোয়া করবেন।
সবার জন্য দোয়া করি। হ্যাঁ, আমি দোয়া করি, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
হুম, হ্যাঁ, এটা আপনি জানি, আপনার কথাই বোঝা যাচ্ছে আপনি নিয়মিত নামাজ পড়েন, আল্লাহ তাআলাকে আপনি বলেন না। আপনার সন্তান হওয়ার পর আপু আপনি তো মনে হয় পাঁচ ছয় মাস কোনো কাজ করতে পারবেন না। ছোট্ট একটি সন্তান নিয়ে, হ্যাঁ পারতেন যদি আপনার মা থাকতো, বোন থাকতো বা খালা থাকতো। আপনার ঢাকা শহরে কেউ নাই আল্লাহ ছাড়া।
না,
আপনি যে আপনার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কারো কাছে দিবেন, কাজ করবেন, সেটা সম্ভব না।
না,
অন্তত ছয় মাস আপনার বুকে ওকে রাখতেই হবে, ওকে রেখে আপনি কাজ করতে পারবেন না। আর এখানে যে টাকাটা দিছি এক হাজার টাকা কম আড়াই লক্ষ টাকা, তো এই টাকাটা দিয়ে আপনার এই ছয় মাস এভাবেই যাবে খরচ, যতটুকু যায় আপনি রেখে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আমি আপনার জন্য প্রয়োজনে দেশ ও দেশের বাইরে সকল প্রবাসী ভাই ও বোনেরা যারা আছে, দেশের মানুষ পর্যন্ত সকলের নিকট আবার হাত পাতবো আপনার পাশে যেন দাঁড়ায়। কারণ কি জানেন, আপনি বলছেন আপনি জামালপুরে চলে যাবেন, হ্যাঁ, সরকারি জমিতে একটা ঘর তুলতে চান আপনি।
হ্যাঁ,
আমি প্রয়োজনে সকলের কাছে আবার হাত পাতবো, আপনার একটা ঘর তোলার ব্যবস্থা করে দিব। সেটা আমি সহ জামালপুর যাবো, আমি গেলে সমস্যা কোনো আপু?
না না, সমস্যা নেই।
হ্যাঁ, আমি নিজে আপনাকে ঘর তুলে দিব।
আমি আপনাকে সাথে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই টাকাটা
আপনি সব দেখে আপনি নিজে থেকে আপনি আমার ঘরটা উঠাই দিবেন।
আমি নিজে থেকে উঠাই দেব।
আপনি নিজে থেকে উঠাই দিবেন।
আমি হ্যাঁ হ্যাঁ আমি সকলের নিকট আবার আপনার জন্য সাহায্য চাচ্ছি, আপনার জন্য হাত পাততেছি। আমি জানি যে তারা আমাকে কখনোই হাত ফিরায় দিবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তারা আমি যখনই দেশের মানুষের কাছে, দেশের বাইরের প্রবাসী ভাই বোনের কাছে আমি যখন জানাই হাত পাতি বা আমি যখন সাহায্য চাই মানুষের জন্য, কেউ আমাকে ফিরায় না, সবাই কম বেশি সবাই পাশে দাঁড়ায়। তো সেই আশায়, সেই সাহস নিয়ে, সেই আশ্বাস নিয়ে, বিশ্বাস নিয়ে আমি আবার আপনার জন্য সকলের কাছে হাত পাতি, যেন আপনার সুন্দর একটি ঘর। আর ঘর তোলার পর আপনি কি করতে চান বলেন?
আমি কয়টা হাঁস মুরগি পালতে চাই, আমি ছাগল পালতে চাই।
ও, ছাগল হাঁস মুরগি, সুন্দর কথা।
ছাগল হাঁস মুরগি পাইলে আমি লেখাপড়া ডিম দিবে, ওগুলা বেশি আমি পোলাপানের একটু লেখাপড়া শিখাবো, মাদ্রাসায় দিব।
আচ্ছা, সরকারি জমির উপর আপনার একটা ঘর বানালে আপনার ছাগল আর হাঁস মুরগি ডিম, তারপরে ছাগল ছাগল বাচ্চা থেকে বড় করবেন, আপনার ছেলেগুলোকে আপনার মাদ্রাসা পড়াবেন, ছেলে আর মেয়েকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যাক, সুন্দর সুন্দর। ইনশাল্লাহ আপনার যেই স্বপ্ন, আপনার ইনশাল্লাহ হবে হবে হবে।
ওদের ভবিষ্যৎটা আমি করে দিতে।
আপনার যে স্বপ্ন, আপনার যে মানে ইচ্ছা, আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করবে, অবশ্যই পূরণ করবে। আর আপনি একদম মন থেকে আপু দেশ ও দেশের বাইরে যারা অন্তত এক টাকা দিয়েও আপনার পাশে ছিল, দোয়া করবেন সকলের জন্য, খাস দিলে দোয়া করবেন।
আমি সকলের জন্য দোয়া করি। আমার
সবার জন্য দোয়া করবেন। আচ্ছা আপু, আপু টাকাটা রেখে দেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি সচরাচর আমার ফেস খুব কম দেখাই, পছন্দ করি না। ভাবতে পারেন তাহলে আজকে কেন আমি আমার ফেস দেখালাম, ফেস ভিডিও কেন দিচ্ছি। ফেস ভিডিও দিচ্ছি এই কারণেই যে ওনার পাশে আমি থাকতে পেরে আমি যে কতটা আনন্দ, আমি ভাবতেছিলাম আমাকে না দেখলে আপনারা বুঝবেন না। মানে সবসময় তো আমি ক্যামেরার আড়ালে থাকি, আমাকে যদি আপনারা না দেখেন আপনারা কখনো বুঝবেন না যে আজকে আমি কতটা আনন্দিত। মানে আমার মানবিক কাজের লাইফে আমি যতগুলো কাজ করেছি, যত বছর ধরে করছি, সবচেয়ে আনন্দিত আজকে আমি এই গর্ভবতী আপুর পাশে দাঁড়ানোর জন্য। হ্যাঁ, ওনার পাশে যে আমি দাঁড়াতে পেরেছি, আমি মনে করি কি ওনার থেকে ভাগ্যবান আমি। কারণ কি আল্লাহ পাক ওনার সাথে আমাকে দেখা করাইছে। ওই দিন যদি কবির আমাকে না দেখাতো, লিটন ভাই যদি আমাকে না দেখাতো, ওনার পাশে কিন্তু আমার থাকার কথা না, ওনাকে আমি দেখতামও না। তা আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। আল্লাহর কাছে আমি লাখ শুকরিয়া আদায় করি যে এমন একজন অসহায় মানুষের নিকট আল্লাহ পাক আমাকে পাঠাইছে আর কি। আর আল্লাহ পাক যদি না চাইতাম কখনো জানতাম না, ওনাকে চিনতাম না, ওনার পাশে যেতামও না। আর আপু আজকে আমি খুবই খুশি, ছোট ভাইটার জন্য দোয়া করবেন, দেশ ও দেশের যারা আছে প্রবাসী ভাই সবার জন্য দোয়া করবেন। টাকাটা রেখে দেন আপু সুন্দর মতো। আর আপনার ঘরের জন্য কোনো চিন্তা করবেন না, আপনার ঘর আর ছাগল হাঁস মুরগি এই যাবতীয় যা আছে ইনশাল্লাহ আমি সকলের কাছে আবার আমি হাত পাতবো, আমি বলবো, আবার আমি বলতেছি, পুনরায় বলতেছি, কেউ আপনাকে নিরাশ করবে না, কেউ আপনাকে নিরাশ করবে না। আর আপনার পাশে যারা একদম ছোট এক টাকা থেকে শুরু করে হাজার টাকা যারা দিছে, যারাই আপনার পাশে ছিল, আমি মনে করি সবাই ভাগ্যবান। আপনারা যারা এক টাকা থেকে শুরু করে হাজার টাকা ওনাকে দিয়েছেন, আপনারা সকলে ভাগ্যবান আমি মনে করি। কারণ কি জানেন, টাকা পয়সা আজ আসবে কাল যাবে, কত কাজে আমরা টাকা পয়সা খরচ করে ফেলি আমরা নিজেরাও জানি না। কিন্তু এরকম ভালো কাজে, একটা ন্যাক কাজে, একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো কাজে আপনার টাকাটা যে শরিক হয়েছে, এটা আপনার ভাগ্যবান আমি মনে করি। আল্লাহ পাকের কাছে যেন এই দানটাই চলে যায় সরাসরি, একদম আপনাদের সামান্য দান, লক্ষ কোটি টাকা দান করলে কিন্তু আল্লাহ পাকের কাছে পৌঁছায় না। আপনি যতই কোটি টাকা দান করেন আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে নাকি সন্দেহ। বাট ওনার পাশে আপনি যে এক টাকা দিয়ে পাশে দাঁড়াইছেন, যারা এক টাকা থেকে শুরু করে দশ টাকা এক হাজার টাকা যারা দিয়েছে, আমি মনে করি এই দানটা সরাসরি আল্লাহ পাকের নিকট পৌঁছায় যাবে। সকলের জন্য আমি দোয়া করি। আর ওনার সন্তানের জন্য কোথায় আপু? সরি আপু, ওদের নাম যেন কি আপু?
সোহান সোহানা, সোহান সোহানা, সোহান সোহানা।
কি কি বুঝি না। সোহান, সোহানা। আচ্ছা আচ্ছা, এই হলো তার দুটি সন্তান। সোহান, তোমার নাম সোহান? আসো। আর সোহানা বাবা তুমি আসো। এই যে মামা, এই দুটি হলো তার সন্তান। সেদিন উনি যেখানে দাঁড়িয়েছিল, আহ ওটা কোথায় যেন কবির? পুলিশ ফাঁড়ির মোড়ে, হ্যাঁ, শাহজাহানপুর পার হয়ে। তো আমি ভাবতেও পারি নাই এমন একজন অসহায় মানুষের পাশে আল্লাহ তাআলা আমাকে নিয়ে যাবে। আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করতেছি। আপনার আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। আর তোমরা পড়াশোনা কি মাদ্রাসায় করতে চাও নাকি জেনারেল কোনো স্কুলে? কোথায় বাবা বলো?
মাদ্রাসা।
মাদ্রাসায়? সত্যি না মিথ্যা? আল্লাহ তাআলা তোমার মনের ইচ্ছা পূরণ করুক। এই যে তুমি বলো তো মামা, তুমি কোথায় পড়াশোনা করতে চাও? তুমিও মাদ্রাসায়?
ও হলো সবচেয়ে কিউট। দেখেন ওর চেহারাটা একটু তাকাও তো, সবাইকে সালাম দাও তো মামা, সালাম দাও, সালাম জানাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও আপনাদের সবাইকে সালাম জানালো, আশা করি সবাই ওর সালামের উত্তর দিবেন। আর এই দুটো ছোট্ট মাসুম শিশুর জন্য আপনারা দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন। আপু আজকে অনেক দেরি হয়ে গেছে, আমি আসি। মামা আমি আসি তাহলে। খুশি। আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা আপু আমি আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপনাদের সকলকে।
ডায়েরিতে মানুষ বাঁচে।